মাদ্রাসায় পড়াবেন। কারণ হচ্ছে আমরা যেদিকে যাচ্ছি ডিজিটালাইজেশনের কারণে সন্তানরা কিন্তু সুপথ থেকে হারিয়ে যাচ্ছে। অর্থাৎ ভবিষ্যতে সুসন্তান হিসাবে গড়ে তুলতে হলে আমাদের সন্তানদেরকে আরবি শিক্ষা, বিশেষ করে মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত করতে হবে। আমি আর বক্তব্য বাড়াবো না। সর্বশেষ আমি একটি কথা বলে বিদায় নেব। আসন্ন সাভার প্রেস ক্লাব নির্বাচনে আমি নির্বাচনে অংশগ্রহণ করেছি সাংগঠনিক সম্পাদক পদে। সবাই আমার জন্য দোয়া করবেন। 9 তারিখে নির্বাচন, আশা করি আপনাদের দোয়ায় হয়তো মহান আল্লাহ পাক আমাকে নির্দিষ্ট স্থানে পৌঁছে দিবেন, এই প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি তো আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের সবার ভালোবাসা ও দোয়ায় বেশ ভালো আছি। অনেক দিন পরে আবারও নতুন একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম আমি আপনাদের সামনে। আমি আসলে সময় পাই না রেগুলার ব্লগ দেওয়ার জন্য, তাই বেশ কয়েকদিন পর পর একটু একটু করে ভিডিও করে তাই একসাথে একটি ব্লগ বানিয়ে দেই। আর এটা ছিল আমার রোজার ভিডিও। তো রোজায় এই মাছগুলো নিয়ে এসেছিল, একদম ফ্রেশ আর একদমই তরতাজা মাছগুলো। তো মাছগুলো এখন আমি কেটে নিচ্ছি। আর এদিকে আমার ছেলে মাছ নিয়ে একটু দুষ্টুমি করতেছিল। আর এখানে কয়েক রকমের মাছ আছে, যেমন একটি আছে কালিবাউস মাছ, এই মাছটি অনেক বড় ছিল। আর আছে বড় বড় গলদা চিংড়ি, পাবদা মাছ। পাবদা মাছগুলো বেশ বড় বড় ছিল আর মাছের ভিতরে ডিমও ছিল।
তো এখন মাছগুলো কেটে ধুয়ে তারপরে রুমগুলো ক্লিন করতে হবে, তারপর আবার গোসল করে নামাজ পড়তে হবে, তারপরে আবার ইফতারি বানাতে হবে। এই যে আমি আসরের নামাজ পড়ে ইফতারি বানাতে চলে এসেছি। আজকে যেহেতু প্রথম রোজা আর আমার ছেলেও রোজা রেখেছে, তাই অনেক কিছু ইফতারে বানাতে হবে। তাই আমি প্রথমে পটেটো ফিঙ্গার্সগুলো বানিয়ে নিচ্ছি। এই পটেটো ফিঙ্গার্সগুলো বানানো খুবই সোজা আর খেতেও দারুণ মজা। তো আমি এই পটেটো ফিঙ্গার্সগুলো আজকেই প্রথমবার বানিয়ে নিলাম। আমার ছেলে তো খুবই পছন্দ করেছে, খুবই মচমচে হয়েছিল। তো 2 থেকে 3টা আলু দিয়েই অনেকগুলা পটেটো ফিঙ্গার্স বানানো যায়, আর এটা সসের সাথে খেতে খুব মজা লাগে। তো এই যে পটেটো ফিঙ্গার্সগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি ডিমের চপ ভেজে নেব। তো এগুলো আমি আগে থেকেই রেডি করে রেখেছিলাম, তো এখন শুধু ভেজে নেব। আগে থেকে যদি সবগুলো একসাথে রেডি করে রাখা যায় তাহলে ইফতারের সময় শুধু একটু ভেজে নিলেই খুব ঝটপট হয়ে যায়। আর আমি এই ডিমের চপটা ডিম আর আলু দিয়ে এই চপটা করি। তো এই ডিমের চপ না হলে আমার বাসায় তো মনে হয় যে ইফতারিতে আমি কিছুই বানাই নাই। আমার হাজবেন্ড, আমার ছেলে এবং আমি, আমরা তিনজনই এই ডিমের চপ ইফতারিতে লাগবেই লাগবে। এই ডিমের চপ না হলে যেন আমাদের ইফতারি সম্পন্ন হয় না। এই ডিমের চপটা কিন্তু খেতে আসলেই খুবই মজা। ডিমের চপের কালারটা একবার দেখুন। তো ডিমের চপগুলো খুবই ক্রিস্পি হয়েছিল আর খেতে তো দারুণ মজা। তো এই যে এখন আমি বেগুনিগুলোও ভেজে নিচ্ছি। আমি বেগুনি বেশি ভাজবো না, মাত্র 2-3টা বেগুনি ভাজবো, কারণ আমার ছেলের প্রচুর অ্যালার্জির সমস্যা আছে, তাই আমরা বেশি বেগুনি খাবো না। তো বেগুনি, আলুর চপ এগুলা ভেজে নিচ্ছি 2-3টা করে। আমরা কিন্তু লম্বা বেগুনি খাই না, আমরা হচ্ছে গোল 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 করে বেগুনি বানাই। তো আলুর চপ, ছোলা সব কিছুই আমাদের হয়ে গিয়েছে।
আমি আরও কিছু ধনে পাতা এবং পাট শাক আর পুঁই শাক দিয়েও আমি কিছু চপ বানিয়ে নিয়েছি। তো আমার সব কিছু ভাজা শেষ হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। আমি ইফতারের আগেই সব কিছু রেডি করে ফেলেছি। আর ওদিকে আমার হাজব্যান্ড ফল ফ্রুটসগুলা কেটে নিচ্ছে, আর শরবতটাও আমার হাজব্যান্ডই বানিয়ে থাকে। মাগরিবের আজান দিয়ে দিয়েছে, আমরা এখন ইফতার করে নিব। তবে এবারের প্রথম দিকে রোজা থাকতে ভালোই লেগেছে, কিন্তু শেষের দিকের রোজাগুলা একটু কষ্ট হয়েছে, তবে তেমন একটা কষ্ট হয়নি। ভিডিওটা যেহেতু আগে করা ছিল রোজার মধ্যে, আর আমি ভয়েস এখন দিচ্ছি, তাই এই কথাগুলা বলা। আমি রোজায় ভিডিও দিতে পারিনি, কারণ আমি রোজায় অনেক বিজি ছিলাম, তাই আমি রোজায় কোনো ভিডিও দিতে পারিনি। আর তাই রোজা দিয়ে আর ঈদ দিয়ে একসাথে একটি ব্লগ ভিডিও বানিয়ে দিয়েছি। তো যাই হোক, এই যে শরবতগুলা দেখছেন, তো এই শরবতগুলা সব আমার হাজবেন্ড বানিয়েছে। ফল কাটা থেকে শুরু করে সব রকমের শরবত আমার হাজব্যান্ড নিজের হাতেই বানায়। আর এই যে আমার ছেলে বাবার বানানো শরবত খেয়ে সে খুবই মজা পাচ্ছে। তো আমার ছেলে মাদ্রাসায় পড়ে, সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। তো এই যে এখানে আমি ইলিশ মাছ দিয়ে কচু শাক রান্না করছি। আমি আসলে সারাদিন রোজা রেখে রান্নাটা করতে পারি না, কারণ হচ্ছে তরকারিতে লবণ দেখতে পারি না, আর ওইভাবে আমি আগে আগে এত রান্না করেও রাখতে পারি না, যেহেতু সেই সেহরির টাইমে খাবো। আর আমার হাজব্যান্ড ওই ইফতারির পরে কখনোই সে ভাত খায় না, একেবারে সেহরির টাইমে সে খাবার খায়। আর তার জন্য ভাবলাম যে সেই অনেকক্ষণ পরে খাবার খাবো, আর এত তাড়াতাড়ি রান্না করে কি হবে। আর তাই আমি সব সময়ই ইফতার করে তারপরে সেহরির রান্নাটা করি। আমি ওই দিন আরও অনেক কিছুই রান্না করেছিলাম, কেন জানি না ওগুলা ভিডিও করা হয়নি। তা এখন দেখছি শুধু কচুর শাকই রান্না করেছি, সেই ভিডিওটাই আছে। তো যাই হোক, এই তো আমরা রাত্রে রান্না করে তারাবির নামাজ পড়ে আমি আর আমার ছেলে বিরিয়ানি খেয়ে নেব। এই বিরিয়ানি আমার হাজব্যান্ড নিয়ে এসেছিল। এই ভিডিওটি হচ্ছে পঞ্চম রোজার দিন। আমার ছেলে পর পর 4টা রোজা রেখে খুবই অসুস্থ হয়ে গিয়েছিল। রাতে তারাবি নামাজ শেষ করতে না করতেই আমার ছেলে আমাকে ডাকতেছিল। পরে এসে দেখি ওর গা জ্বরে পুড়ে যেতেছিল আর ও কান্না করতেছিল। তো তারপরে আমি ওর বাবাকে ওষুধ নিয়ে আসতে বললাম আর এদিকে মাথায় পানি দিতে শুরু করে দিলাম। যতক্ষণ ওর মাথার তাপমাত্রা না কমলো ততক্ষণ পর্যন্ত আমি ওর মাথায় পানি দিতে থাকলাম। মাথায় পানি দেওয়া শেষ করে তারপরে গা হাত পাও মুছিয়ে দিয়েছিলাম। আসলে মায়েরা এরকমই হয়, বাচ্চাদের যদি একটু শরীর খারাপ হয় তাহলে মায়েদের মন আর স্থির থাকে না। আর এমনিতেও আমার ছেলে যদি একটু অসুস্থ হয় তাহলে আমি এবং আমার হাজব্যান্ড যেন কারোরই মাথা ঠিক থাকে না। আমরা দুজনেই ওর পিছনেই লেগে থাকি যে কোনটা করলে ওর ভালো হবে, কি করলে ওর ভালো হবে, কি করলে ওর ভালো লাগবে, আর কিভাবে ও তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। আমাদের নাওয়া খাওয়া এবং কাজকর্ম বাদ দিয়ে আমরা ওর পেছনেই লেগে থাকি, ও কখন সুস্থ হয়ে উঠবে। আমার ছেলে যদি অসুস্থ হয় তাহলে যেন পুরা ঘরটাই অসুস্থ লাগে আমাদের কাছে। তো সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যাতে আমার ছেলেকে হেফাজতে রাখে।
তো এটা পরের দিন ইফতারির সময় পাশের রুমের আন্টি ইফতারি দিয়ে গিয়েছে। আমাকে আন্টি আগে থেকেই বলেছিল যে আন্টি আপনার আজকে ইফতারি বানানো লাগবে না, আমি আজকে আপনাকে ইফতারি বানিয়ে দিব। আন্টিদের গ্রামের বাড়ি সিলেট, আর আন্টি সিলেটি স্টাইলেই প্লেট সাজিয়ে দিয়েছে আমাদের। আমরা বেগুনি, আলুর চপ, ছোলা, মুড়ি দিয়ে খাই, আর সিলেটে খিচুড়ি দিয়ে খায়। আর এখানে আমার হাজব্যান্ড নিজ হাতে ফল কেটে সাজাচ্ছিল। তো তারপর আমি আর ভিডিও করার সময় পাইনি। তো এটা হচ্ছে ঈদের আগের দিন, আমরা বাড়িতে যাওয়ার আগে একটু মার্কেটে গিয়েছিলাম, কারণ আমার ছেলের জুতো কিনা বাকি ছিল, তো জুতো কিনতে গিয়েছিলাম। তো এত ভিড় ছিল। এই যে কেনাকাটা করে আমরা বাসায় চলে এসেছি খুব দ্রুতই।
ছিল।
আর বাসায় এসে আমরা ঈদের নতুন চাঁদ দেখার চেষ্টা করছিলাম, তো ওই যে একটু চাঁদ দেখা গিয়েছে। আমরা ঈদের দিন রওনা দিয়েছিলাম, আর বিকেল হতে হতেই আমরা বাড়িতে পৌঁছে গেছি। ছেলে আর ছেলের বাবা ঢাকাতেই ঈদের নামাজ পড়েছিল। তো আমরা প্রথমেই শ্বশুর বাড়িতে উঠেছিলাম, তারপর আমরা রেস্ট নিয়ে এই তো আমি আমার বাবার বাড়িতে এসেছি। তো এখানে দুই নানা নাতি মিলে কোলাকুলি করতেছিল। আর এই যে এখানে জামাইকে নাস্তা দেওয়া হয়েছে। আমরা আসলে শ্বশুর বাড়ি থেকে ভাত খেয়ে এসেছি, তাই এখন আর পেটে জায়গা নেই, তো তবুও নাস্তা তো খাওয়া যায় একটু একটু।
ভুল হয় না ছিল।
যেহেতু আজকে ঈদের দিন, তাই আমরা একটু সবার বাড়িতে ঘুরে তারপরে আমরা রাত্রে আবার শ্বশুর বাড়িতে চলে যাব।
একটু করে।
তো ভেবেছি রাত্রে একবারে যাওয়ার সময় তখনই খাবার ভাত খেয়ে যাব।
ভুল হয় নাই? আচ্ছা তোমারটা শুনি, বলো। এই সেই মুখস্থ করা কবিতা কি থাকে?
হুম।
আর এই যে কোরআন তেলাওয়াত করতে যায়, নাচে, ড্যান্স দেয়। আচ্ছা আচ্ছা, এটা কি বিড়াল? হুম, না, আমার সাথে একটা সেলফি তুলো, ঠিক আছে? এই ছবি কিন্তু সারা জীবন থাকবে, শ্বশুর বাড়ি যাওয়ার পরেও থাকবে। ধন্যবাদ, অনেক সুন্দর হয়েছে তো। এই যে তাকাও তাকাও।
হুম, হয়েছে।
জান্নাত, এই জান্নাত, তুমি এই জায়গায় আসো।
হুম, এবার কি বড়টারে নেবেন?
না, এদিকে আসো, আরো আসো কাছে। হ্যাঁ হ্যাঁ, এবার তুমি আসো এদিকে। ছবি তোলো।
হ্যাঁ, হয়েছে।
বলো, হ্যাঁ বলো। না, প্রথম থেকে বলো, আমি হব তখন।
আমি হব সকাল।
এই যে এইভাবে দাঁত হলুদ, এই যে দেখা দিলাম পাবলিক রে, ঠিক আছে? তুমি গান দেখো, এই যে থাক থাক থাক, এই যে হয়েছে।
এমবে এমবে এমবে।
নে, সালাম করে।
কি লাগাইছিস তুই? তো ঠেলা ঠেলি করে হেমিকাল গেলে তো হইতোই না। এই ফিল্টার করবো খাদিজা। কথা শোনা যায়?
এই যে আমিও রয়েছি।
এই যা সাইডে যা, সালাম কর।
আসসালামু
না, দেখি দেখি, থাক থাক, তোমার লাগবে না।
সাইডের দরকার নাই, সাইডের দরকার নাই।
সালাম করে।
কই গেছিলা?
দেখি সালাম কর।
না রে, যা দিবি হাতে তাই যাবি সাথে।
নেবই না।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির।